খেলাধুলা এই জন্য আমরা করি, খেলাধুলা করলে মানুষ মাদক জুয়া এগুলা থেকে বিরত থাকে, মানুষের মন বিকশিত হয় এবং খেলার দ্বারা মানুষ বিশ্বব্যাপী পরিচিত হয়। আমরা সবাই চেষ্টা করব এই বেড়তলা সতেরোতম শীতকালীন টুর্নামেন্ট যেটা পর্দা উঠতে যাচ্ছে এক তারিখে, আমরা ধৈর্যের সাথে শৃঙ্খলার সাথে আমরা যাতে পুরো এই খেলাটা পরিচালনা করতে পারি, এজন্য আমরা সমস্ত গ্রাম নিয়ে আমরা একটা কমিটি করেছি, সমস্ত যুবক ভাইদেরকে নিয়ে আমরা একটা স্বেচ্ছাসেবক টিম করেছি। আপনাদের প্রতি আমাদের আহ্বান, আপনারা বিভিন্ন গ্রামের হলো, আমাদের গ্রামেরও পাঁচটা টিম আছে, ষোলোটা টিম, আমি মনে করি ষোলোটা টিম বেড়তলা। হ্যাঁ, বেড়তলার জন্য কোনো টিম গ্রামের কোন টিম বাইরের এ ধরনের কোনো মন মানসিকতা কারো থাকা উচিত না। আমি আল্লাহর হস্তে সবাইকে বলবো যে কারো মনে পরিচালনা কমিটি হোক, আম্পায়ার হোক, সবাই যে ষোলো জন ষোলোটা কমিটি, এই ষোলোটা হয়তো বেড়তলা বা ষোলোটা আমরা এলাকার, ষোলোটা কমিটি এক, আমাদের সামনে সব এক, কারো কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই বা কারোর জন্য কোনো প্রায়োরিটি নাই, সব সমান। আমরা চেষ্টা করব এবং যারা আম্পায়ার থাকবে তাদেরকে আমরা প্রথম দিনেই আমরা বলছি যে আল্লাহকে হাজির নাজির জান না, আপনারা সুষ্ঠুভাবে হেলে যাবেন, কারো পক্ষে কোনো পক্ষপাতিত্ব যেন না হয়, আপনারা স্বতঃস্ফূর্তভাবে আসবেন। আর যদি কোনো অন্যায় হয়, মানুষ যেহেতু আছে অন্যায় হতে পারে, আপনারা প্রথমে কমিটিকে বলবেন। আমরা যদি আপনাদের সুন্দর সলিউশন দিতে পারি, আপনারা ধৈর্যের সাথে এগিয়ে যাবেন। ভুল হতে পারে, আমাদেরও ভুল হতে পারে, আপনাদেরও ভুল হতে পারে, ভুলগুলো আমরা ধৈর্যের সাথে আমরা সামনের দিকে ধৈর্য ধরে সামনের দিকে আমরা এগিয়ে যাবো ইনশাল্লাহ। আজান দিয়ে দিচ্ছে, আজকে আর বলার অপেক্ষা রাখে না। যারা আসছেন সবাইকে বেড়তলা শীতকালীন ক্রিকেট টুর্নামেন্টের পক্ষ থেকে অভিনন্দন জানাই এবং যারা মিডিয়ার মাধ্যমে দেশ এবং প্রবাস থেকে আজকের এই অনুষ্ঠান দেখতেছেন সবাইকে অভিনন্দন জানিয়ে আমাদের আজকের সভাপতি যে জনাব সাদেক সরকার এগুলি আজকে এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করবেন।
সমাপ্তি দিব, সমাপ্তি দিব।
এই আমরা আলাল কাকা চলে আসছে একজন, আসতেছে আসতেছে।
হ্যাঁ, আসেন। এখন আমাদের খেলার যে সভাপতি এবছর সরকার বংশের সাদেক সরকার, আপনারা এবছর মন মতো বুক ভরে বুক ভরে মন মতো খেলতে পারবেন, দেখতে পারবেন, বুঝতে পারবেন, মনের আনন্দ মতো। আজান দিতেছে আমার মামু সভাপতি সাদেক সরকার, এখন এটা সমাপ্তি ঘোষণা দিব।
আলাল কাকার জন্য সবাই একটা জোরে অভিনন্দন জানাই। বাইরে থেকে চলে আসছে আমাদের লিগের আম্পায়ার।
দুবার দিকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সম্বোধনা খেলার সভাপতি আমি যে দায়িত্ব দিছে, আমি আমার ছেলে মেয়ের মতো, কয়ে আছে ছেলের মতো, কয়ে আছে বড় ভাইয়ের মতো, কয়ে আছে চাচার মতো, আমি সবার কাছে আন্তরিকভাবে সালাম।
যে আসছে আসছে কিছুক্ষণ আগে।
আসলে যে দায়িত্ব দিছে এ দায়িত্ব আমার মতো লোকের দায়িত্ব পাওয়ার যোগ্য না, তবু গ্রামের মানুষ দিছে, আমি এই দায়িত্ব দিয়ে আমি চেষ্টা করব আমার দায়িত্বে আমি সুন্দরভাবে সুষ্ঠুভাবে এ দায়িত্ব পালন করতে পারি। আমি মনে করবো যে ষোলোটা দল আছে, এ ষোলোটা দল যদি যারা যুবক যারা আছে ষোলোটা দলে আমার ছেলে, আমার ছেলে একসময় হেলতো, আমার ছেলে নাই, আমার ছেলে বিদেশ চলে গেছে।
এই ষোলোটা দলে আমার ছেলে, আমার ছেলে মনে করিয়া আমি ষোলোটা দলের হেলাবো। আল্লাহরে হাজির জানি রাখিয়া যদি কোনো ইয়ানো কোনো আমি জানি যে বেড়তলার মাঝে কোনো ধরনের কাজ করেছে না, আর যদি ষোলো জনের ষোলো এক বাবের করে ষোলোটা ছেলে হইলো ষোলোটা মত থাকে, তোমরা বাবা ছেলে রেখে যারা ষোলোটা ছেলে থাকবা, ষোলোটা দলের অধিনায়ক থাকবো, যদি কোনো ধরনের ভুল ত্রুটি আমাদের কুমুড়ি আছে, আমাদের কুমুড়িতে জানাইবা। তোমরা যতটুকু পারো, আমরা যতটুকু পারি, তোমরা আমি যথাযথভাবে চেষ্টা করবো সুন্দরভাবে উপহার দিয়ে হেলা লাগি। আন্তরিকভাবে আসসালামু আলাইকুম। আজকের মতো সভা সমাপ্ত দেওয়া হলো।